ভেঙে ফেলা হল চুয়াল্লিশ বছরের পুরাতন পারমাণবিক চুল্লির কুলিং টাওয়ার। জার্মানির বাভারিয়া রাজ্যের গুন্ড্রেমিনগেন শহরে পঁচিশ অক্টোবর শনিবার দুপুরে নিয়ন্ত্রিত বিস্ফোরণের মাধ্যমে কুলিং টাওয়ার দুটি ভেঙে ফেলা হয়েছে। উনিশশো আশি সাল থেকে শহরের একটি পরিচিত দৃশ্য ছিল বিশাল এই টাওয়ার দুটি। প্রায় তিরিশ হাজার মানুষ টাওয়ার ভাঙার দৃশ্য দেখতে জড়ো হয়েছিল। জাপানের ফুকুশিমা পারমাণবিক বিপর্যয়ের পর দু হাজার এগারো সাল থেকে জার্মানি পারমাণবিক শক্তি ব্যবহার বন্ধ করার সিদ্ধান্ত নেয় এবং দু হাজার তেইশ সালে দেশটির শেষ পারমাণবিক চুল্লিগুলো বন্ধ করে দেওয়া হয়। তবে এই টাওয়ার দুটির পতন স্থানীয়দের কাছে অত্যন্ত আবেগপূর্ণ ছিল। শহরের মেয়র টোবিয়াস বোহলার বলেন, মনে হচ্ছে বাড়ির একটি অংশ হারিয়ে গেল।
Das ist jetzt nicht unbedingt das Thema A K W.
আমি আজ পারমাণবিক শক্তির কিছু বিরোধীদের সাথে কথা বলেছি এবং পারমাণবিক শক্তির সমর্থকদের সাথেও কথা বলেছি। সবাই বেশ কষ্ট পেয়েছে। মনে হচ্ছে বাড়ির একটি অংশ হারিয়ে যাচ্ছে এবং এটাই এখানকার পরিস্থিতি।
Und das ist die Situation.
এই ঘটনাটি জার্মানিতে পারমাণবিক শক্তি নিয়ে বিতর্ককে নতুন করে উস্কে দিয়েছে। রাশিয়ার ইউক্রেন আক্রমণের ফলে শক্তির দাম বেড়ে যাওয়ায় অনেকেই পারমাণবিক শক্তি বন্ধ করার সিদ্ধান্তকে ভুল বলছেন। যদিও রক্ষণশীল রাজনীতিবিদরা পারমাণবিক শক্তিতে ফেরার কথা বললেও জ্বালানি সংস্থা আর ডাব্লিউ ই মনে করে নতুন প্ল্যান্ট তৈরি করতে অনেক সময় লাগবে, যা বর্তমান সংকট সমাধানে সাহায্য করবে না। সংস্থাটি জানিয়েছে, এই টাওয়ার দুটি কখনো তেজস্ক্রিয়তার সংস্পর্শে আসেনি। এগুলো ভাঙতে ছয়শো কেজি বিস্ফোরক ব্যবহার করা হয়েছে এবং এর ধ্বংসাবশেষ রিসাইকেল করে নির্মাণ কাজে ব্যবহার করা হবে।